এ বড় ভাই, এই জায়গা বিয়ে করছে কে ভাই?
এই যে এই ভাই, ছোট ভাই,
এই যে এই যে ছোট ভাই, এই
হ্যাঁ,
এই ছোট ভাই,
ছোট ভাই,
এই ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ
হ্যাঁ,
কেমনে বিয়ে করলো কেমনে ভাই?
বিয়ে করেছে টিকটকের থেকে, টিকটকের বউ,
টিকটক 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 থেকে,
হ্যাঁ, টিকটকে প্রেম করে বিয়ে করছে।
টিকটকের বউ।
হ্যাঁ,
তোমার বয়স কত ছোট ভাই?
চোদ্দ।
আর আপনার কত?
বাইশ।
তা আপনারা কি বিয়ে করছেন নাকি?
জি।
টিকটক করেন কি দুজনে করেন নাকি?
হ্যাঁ, দুজন মিলে টিকটক করি, ওই থেকে মেসেজ করে দুজনরে আমি তারে আসতে বলি, সে আসে, তারপর আমরা দুজন দুজনকে বিয়ে করছি।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
আর এই জায়গা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি,
জি।
এ পোলার বাড়ি কই? আপনার বাড়ি কই?
রংপুর।
রংপুর। আর এই জায়গায় কি বাসা ভাড়া নিয়ে থাকে নাকি?
এই জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকে
জি।
হ্যাঁ,
কোনাবাড়ি।
বাসা ভাড়া নিয়ে থাকে।
এই রংপুরের তো আসছে এই গাজীপুর টিকটকের পেমেন্ট টানে।
হ্যাঁ, প্রেমের টানে, ভালোবাসার টানে কি টিকটক করে দেখেন দুইজনে।
তো এখন ঘটনা তোমার ফ্যামিলি জানে তুমি বিয়ে করছো?
জানে।
কি বলতেছে তারা এখন?
আমি মাইনা নিতেছে না।
হুম, মানে না?
না।
আপনার ফ্যামিলি কি বলতেছে এখন?
আমার ফ্যামিলিতেও একই অবস্থা, মাইনে নিতেছে না, আমাদেরকে বের করে দিচ্ছে, তাই আমরা এখন গাজীপুর কোনাবাড়ি রুম ভাড়া নিয়ে থাকতেছি।
এখন করে কি এরা, করে কি ভাই?
এরা তো দেখি অটো চালায় এই ছেলেটা।
ওই অটো চালায়, অটো এই মাঝে মাঝে অটো চালায়।
অটো চালাও তুমি এই আমবাগ রোডে?
জি।
হ্যাঁ, আমবাগ রোডে।
আর আপনি করেন কি?
আমি এখন কিছু করছি না, বেকার, আর গার্মেন্টসে চাকরি নিব চিন্তা ভাবনা।
তো গার্মেন্টসে চাকরি করবেন এখন?
জি।
টিকটক টিকটক ছেড়ে দেবেন নাকি?
না, ছাড়বো কেন, টিকটক আমি চালিয়ে যাব, আমরা দুজন মিলে টিকটক করব।
এখন দুজনে মিলে করবেন?
হ্যাঁ।
মানে একলা আগে একলা করতে এখন দুজনে মিলে করবেন?
দুজনে মিলে।
টিকটক আর ছাড়তেন না?
না।
না, টিকটক ছাড়বো না।
হ্যাঁ, এটা কোনো কথা কয়? টিকটক ছাড়তো না?
ভাই টিকটকে তো জ্বালা
এখন যেটা আয়া
না, টিকটক ছাড়বে না।
বেশি, টিকটক কেমনে
পড়ছে,
হ্যাঁ,
ছাড়বো?
এখন যেটা আইছে তখন এটাই চলবো না।
টিকটক আর ছাড়তো না।
তাহলে এইগুলো তো মোবাইল না থাকলে এত কিছু বুঝতো না।
তা এখন তুমি কি করবা? এই বউলে বাড়ি ঠেড়ে যাবা নাকি?
না, এখানে থাকবো।
তো এনে থাকবে কয়দিন থাকবে এই জায়গা? বাড়ি যাওয়া লাগবে না?
না, বাড়ি আর যাবো না।
মা বাপ মা বাপ লাগতো না?
না।
বউ এলেই হবে।
হ্যাঁ।
বউ
মা বাপ বলে
হ্যাঁ ভাই,
আরে ভাই, বউ পাইলে মা
আর কিছু লাগবে না।
হ্যাঁ
বাপ যারা জন্ম দিছে তাদেরও চেনে না।
কইতে আছে যে ভাই মা বাপ লাগতো না, বউ এলেই হবে।
ওই তো, তাহলে এখন চিন্তা করেন,
এই টিকটক আইসা দেশের মধ্যে দেখছেন কি কীর্তিকাণ্ড ঘটতেছে কাকা।
হ্যাঁ।
হ্যাঁ, জুয়ান নাই বুড়া নাই সবান টিকটকের পিছনে দৌড়ায়।
কিছুই নাই।
আবার মনে করেন,
বুড়ারে জুয়ান বানায় দেয় আর জুয়ানরে বুড়া বানায় দেয়।
হ্যাঁ, তো এই যে যে আপনি যেই পোলারে বিয়ে করছেন, আপনি কি জানতেন যে এর বয়স অল্প?
কি কইছি বুঝছেন?
না, প্রথম অবস্থায় আমি দেখি নাই, এখানে আসার পরে তারা দেখছি। তো যেহেতু ভালোবাসে ফেলাইছি, এখন তো আমি তারা ছাড়া থাকতে পারবো।
এই পোলাই কি আইছে রংপুরের তা নাকি?
হ্যাঁ, আমি আনাইছি, বলছি যে হ্যাঁ।
আপনি আনাইছেন? আরে যে আসো বিয়ে করবো অনেক, পরে আসছে পোলায়,
হ্যাঁ। হ্যাঁ, আসছে। আসার পরে যখন দেখলাম তখন মানে প্রথম অবস্থায় খারাপ লাগছিল, পরে নিজে বুঝ দিলাম যে আমি যারে না দেখে ভালোবাসে ফেলছি, এখন ভালোবাসছি তো এখন তারে তো আমি ই করতে পারবো না, এটা আমার তার প্রতি একটা আলাদাই হয়ে গেছে।
আলাদা একটা টান আসছে এই তো।
হ্যাঁ, আলাদা তার প্রতি একটা।
পরে হয়েছে আপনি ছাড়তে পারেন না, আরে বিয়ে করে ফেলাইছেন।
না। হ্যাঁ, তারে আমি বিয়ে করে ফেলছি।
দর্শক দেখেন মানে কি আজব ঘটনা ঘটছে।
এবারে এটাই তো ভালো।
টিকটকে প্রেমের টানে চোদ্দ বছরের ছেলে সে বিয়ে করছে বাইশ বছরের মেয়েরে। এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।